এই যে ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হলো, তাতে আগামী দিনে শিক্ষক দিবস হোক কিংবা বছরভর শিক্ষকের মর্যাদা কোথায় গিয়ে পৌঁছবে?
আমি এখানে আমার একটা ব্যক্তিগত আমার ব্যক্তিগত অবস্থান, কিছু স্বতন্ত্র অভিমত ইত্যাদি আছে, অহংকারের জন্য বলছি না, সেটা ফ্যাক্ট, বাস্তব তথ্য, বাস্তব তথ্য, বাস্তব সত্য। যে আমার নিজস্ব কিছু চিন্তা ভাবনা সব ক্ষেত্রে আমি পোষণ করি, সেটাই বাস্তব। এক্ষেত্রেও এই যে এক একটা দিনকে এক একটা দিবস হিসেবে, আজকে দেখবে একটা দিনও বাদ নেই, সেই দিনটা কোনো একটা কোনো না কোনো দিবস। আমি প্রতিদিনই তো দেখি ফোনের মধ্যে ফুটে ওঠে আজকে অমুক দিবস, কখনো জানিও না, বুঝতে বুঝতেও পারি না এমন সব দিবস। অর্থাৎ ক্যালেন্ডারের প্রতিটি দিনকে এক একটি দিবস রূপে চিহ্নিত করা, কিছু না কিছু বাহানা করে, এটা আমি খুব অপছন্দ করি। কিন্তু কয়েকটি স্বতন্ত্র দিবস দিন আছে, সেগুলোকে আমাদের মানতেই হয়। যেমন স্বাধীনতা দিবস, স্বাধীনতার মতন কাঙ্ক্ষিত, স্বাধীনতার মতন সম্পদ মনে মনুষ্য জীবনে, তা প্রত্যেকটি মানুষের কাঙ্ক্ষিত হওয়া উচিত স্বাধীনতা, তার ব্যক্তি স্বাধীনতা, তার চিন্তা ভাবনার স্বাধীনতা, তার কাজ করার স্বাধীনতা। স্বাধীনতার মতন বড় সম্পদ মানব জীবনে আর নেই। আর একটা দেশ যখন স্বাধীন হয়েছিল দীর্ঘ বছরের পরাধীনতা থেকে বিদেশি শক্তির, সেই স্বাধীনতা মর্যাদা পাওয়ার মতন কথা, আর সেটাকে যেন আমরা ভুলে না যাই, সেই জন্য সেই দিনটিকে পালন করার কথা, এটা আমি মানি। কিন্তু এই যে আমাদের দেশের মনীষীদের জন্মদিনকে একটা একটা দিবস হিসেবে পালন করা, এটা আমার কাছে মনে হয় না। তাদের অবদান আমরা নিজে, আমি আমি মনে করি কি বলতো, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর একমাত্র উপায় হলো তাদের অবদান যা তারা রেখে গেছেন সেগুলো মান্যতা দেওয়া, সেগুলোকে নিজেদের জীবনে বাস্তবায়িত করা। যদি তা করতে পারে তাহলে তাদের আমরা সত্যিকার শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। তাদের জন্মদিনকে এক একটা দিবস রূপে, প্রত্যেকের এক একটা দিবস রূপে পালন করে ক্যালেন্ডারে ছুটির দিবস হিসেবে ঘোষণা করা, এটা মন্দ বলুন আর যাই বলুন, অন্যেরা যদি সমালোচনা করেন মন্দ বলেন বলতে পারেন, কিন্তু এটা আমার ভালো লাগে না, আমার একেবারেই মনে হয় না। প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, এই দিবসগুলোকে আমি মানি, মন দিয়ে মানি, কিন্তু ব্যক্তির জন্মদিনকে যত বড় মহাত্মাই হন না কেন, সেই জন্মদিনটাকে ছুটির দিন ঘোষণা করে আমরা উপভোগ করব, এই প্রথাটা আমার মনে হয় উঠে যাওয়া উচিত। আমরা বরং চেষ্টা করব আমাদের কর্মসাধনায়, আমাদের ব্যক্তি জীবনে প্রতিটি ক্ষেত্রে আমরা যেন তাদের মতো করে নিজেদের সীমিত ক্ষমতায় তাদের মতো করে জীবনযাপন করতে চেষ্টা করতে পারি। সেই দিনটাতে আমরা সেটাই করি। ধরো এই যে শিক্ষক দিবস, এটা তো রাধাকৃষ্ণনের শিক্ষক দিবস, আমি তার শিক্ষা সম্পর্কিত প্রবন্ধ পড়েছি, অতি সুন্দর। শিক্ষা, শিক্ষকের কি ভূমিকা, শিক্ষার্থীদের কি ভূমিকা, শিক্ষা বলতে কি বোঝায়, তিনি একটা বইতে এত সুন্দর করে লিখেছেন। তো সেটা যখন আমি পড়ি, তখন আমি কলেজে অধ্যাপনা করেছি, তখন সেই শিক্ষক সেই কথাগুলো আমার জীবনে শিক্ষক হিসেবে কতটা মানতে পেরেছি, শিক্ষার্থীদের জন্য প্রতি কি ধরনের আচরণ শিক্ষকদের করা উচিত, উভয়ের সম্পর্ক কেমন হওয়া উচিত, শিক্ষার মূল লক্ষ্য কি, এগুলো খুব খুব সুন্দর করে তিনি আলোচনা করেছেন। শিক্ষক দিবসকে ছুটির দিন বলে পেয়ে যারা ছুটির দিনটা উপভোগ করে, আমি সেই ধরনের জীবনযাপনে বা সেইভাবে আদর্শকে মান্যতা দেওয়ায় বিশ্বাসী নই। আমার ভালো লাগে না। ওই যে নেহেরুর দিন, জন্মদিন, শিশু দিবস, বলতো এতে কাদের কি লাভ হয়? শিশুদের জন্য আমরা কতটা ভাবি ওই দিনটিতে, শিশুদেরকে মানুষ কিভাবে করতে হয় সেটাকে আমরা ওই দিনটিতে বিশেষ করে ভাবি নাকি শুধু ছুটি হিসেবে উপভোগ করি? আর সেই ছুটির দিন বা বেড়েই যাচ্ছে ক্রমাগত ক্রমাগত। বর্তমান রাজ্য সরকারের দেখি প্রধান যিনি, তার প্রবণতা হচ্ছে যে কোনো একটা উপলক্ষ করে ছুটির দিন ঘোষণা করে দেওয়া। মানুষ খুশি হয় ছুটি পেলে। এই খুশি হওয়া, এই ছুটির দিন হিসেবে বিশেষ বিশেষ দিনগুলোকে উপভোগ করার যে সুবিধা দেওয়া হয়, আমার ব্যক্তিগত অভিমত, আমি সেটা মানতে পারি না। জীবনে আদর্শকে অনুসরণ করো, প্রত্যেকেরই আমাদের করা উচিত যতটা পারা যায় নিজেদের সামর্থ্য মতো, সেটাই সেই দিনটিকে মর্যাদা দেওয়ার একমাত্র উপায়, ছুটি উপভোগ করে নয়। ফলে ভবিষ্যৎ নিয়ে আমি ভাবছি না, ভবিষ্যতে শিক্ষক দিবস কোথায় গিয়ে দাঁড়াবে, শিক্ষক পদগুলো থাকবে কিনা, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকবে কিনা। বিপুল টাকা দিয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আর বিপুল টাকা দিয়ে বেসরকারি শিক্ষা ব্যবস্থা রমরম করে বাণিজ্যিক ব্যবস্থা হিসেবে চলবে, বাণিজ্যিক লাভালাভের উপায় হিসেবে শিক্ষা ব্যবস্থা কিছু কিছু মানুষকে জীবনে উন্নতির পথ দেখাবে, সেটা তো আমি বিশ্বাসী নয়। হয়তো সেই দিকেই আমরা যাচ্ছি।